আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিল্লাযী ইসতাফা, আম্মা বাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আল্লাহ তাআলার অশেষ মেহেরবানি যে আল্লাহ তাআলা যেন আমাদেরকে একটা নতুন সূর্য উদয় হয়েছে এটা দেখার তৌফিক দান করছে। দোয়া করি আল্লাহ তাআলার কাছে যেন আল্লাহ তাআলা আমাদেরকে সবাইকে ইসলামের পথে আমাদের বিজয়টা দেয়। আর বিজয় হলো সেটাই, আল্লাহ তাআলা বলতেছেন ফামান জুহজিয়া আনিন নার ওয়া উদখিলাল জান্নাহ ফাকাদ ফাজ। আস্তে আস্তে করে মানুষ যখন জাহান্নাম থেকে দূরে সরে যাবে আর জান্নাতের নিকটবর্তী হবে, জান্নাতে যাবে, যখন জান্নাতে প্রবেশ করবে তখনই তার চূড়ান্ত সফলতা, এর আগে চূড়ান্ত সফলতা আসে না। আল্লাহ তাআলার কাছে দোয়া করি আল্লাহ যেন আমাদের সকলকে এই দুনিয়া জিন্দেগিতে আমল করে ইসলামের পথে থেকে ওই সফলতায় পৌঁছায় দেয়। আজকে আলোচনা করব আমরা ফিকার দ্বিতীয় পাঠ, পবিত্রতা অর্জন করার প্রয়োজনীয়তা কি, তার গুরুত্ব কি, কেন আমাদের পবিত্রতা অর্জন করা প্রয়োজন, কি কারণে। আল্লাহ রসুল বলতেছেন লা তুকবালু সালাতু আহাদিকুম ইযা আহদাসা হাত্তা ইয়াতাওয়াদ্দা। তোমাদের ভিতরে যদি কোনো ব্যক্তির হদস হয়, হদস বলতে বলতে বায়ু নির্গত হয়, তাহলে তার সালাত কবুল হবে না যতক্ষণ সে উযু না করবে। তাহলে সালাত কবুল হওয়ার জন্য প্রথম শর্ত হলো কি? পবিত্রতা অর্জন করতে হবে। আপনি আপনার সালাত কিন্তু ইবাদত কবুল হবে না। রাসূল অন্য হাদিসে বলছেন লা তুকবালু সালাতু বিগাইরি তুহুরিন, তুহুরিন তাহারাত ছাড়া সালাত কবুল হয় না, তাহারাত ছাড়া ইবাদত কবুল হয় না। ইবাদত, সালাত একটা ইবাদত, তাওয়াফ করা ইবাদত, এগুলো কবুল হবে না আপনার কি ছাড়া? পবিত্রতা অর্জন করা ছাড়া হবে না।
আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে যারা পবিত্রতা অর্জন করেন তাদের প্রশংসা করছে। আল্লাহ বলছেন, ইন্নাল্লাহা ইউহিব্বুত তাওয়াবিন ওয়া ইউহিব্বুল মুতাতাহিরিন। আল্লাহ তাআলা দুই শ্রেণীর মানুষকে ভালোবাসেন। এক শ্রেণী হলো যারা তওবাকারী, গুনাহ করছে তওবা করতেছে, গুনাহ হয়ে গেছে তওবা করতেছে, আল্লাহ তাআলা তাদের খুব বেশি ভালোবাসেন। আমরা কি এই কাজটা করি? তওবা আজকে সারাদিন কবার পড়ছি, অনেক ভাই আছি একবারও পড়ি নাই, অথচ আল্লাহ রসুল দৈনিক সত্তর বার পড়তেন। অন্য হাদিসে বলতেছেন একশত বার তওবা করতেন, ইস্তেগফার পড়তেন। যার আগের গুনাহ মাপ, পরের গুনাহ মাপ। আপনি আমি বনি আদম দিনে চব্বিশ ঘন্টা মনে হয় বাহাত্তর ঘন্টা আমরা গুনাহ করে ফেলি, অথচ মুখ দিয়ে একবারও তওবা কথাটা, ইস্তেগফার কথাটা বাহির হয় না। বখিল, তাই না? আজ থেকে কমপক্ষে একশো বার তওবা ইস্তেগফার করবো ইনশাআল্লাহ। প্রত্যেক নামাজের পরে যদি বিশ বার করে করেন তাহলে একশো বার হয়ে যায়। আমলটা ছোট ছোট আমল, এই আমলগুলো কিন্তু আপনার ওই জান্নাতে নিয়ে যাওয়ার জন্য সহযোগিতা করবে। আমলগুলো ছেড়ে দেব না কখনো। ওয়া ইউহিব্বুল মুতাতাহিরিন, যারা পবিত্র উত্তমভাবে পবিত্রতা অর্জন করে আল্লাহ তাদেরকে কি করেন? পছন্দ করেন, ভালোবাসেন। নাপাকি থেকে পবিত্রতা অর্জনের ক্ষেত্রে অবহেলা করা কবরের শাস্তির অন্যতম কারণ। আমরা অনেকেই প্রস্রাব করি, বাথরুমে যাই, কিন্তু ভালোভাবে পবিত্রতা অর্জন করি না, পাক হই না, অথবা সতর্ক থাকি না। প্রস্রাব করতেছি, দেওয়ালের সাথে ছিটকে এসে জামায় লাগতেছে, কাপড়ে লাগতেছে, প্যান্টে লাগতেছে, বেখে বেখেয়ালি উজু করতেছে ঠিকই, নামাজ পড়তে দাঁড়িয়ে গেছি, নামাজ হবে? অনেক ভাই দাঁড়াই প্রস্রাব করে, দেখবেন তো প্রস্রাবের ছিটে আসতেছে না গায়ে, আপনি কিন্তু বেখেয়াল হয়ে গেছেন, ওই জায়গাটা পরিষ্কার করতেছেন না। সতর্ক থাকতে হবে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন যাচ্ছেন দুই কবরের পাশ দিয়ে, রসুল বলছে ইন্নাহুমা ইউআযযিবানে, এই দুই কবরবাসীদেরকে কি করা হচ্ছে? আযাব দেওয়া হচ্ছে। সেটা কোনো বড় গুনার কারণে নয়, তাদের একজন প্রস্রাব থেকে কি করতো না, অর্জন করতো না, দুই নম্বর ব্যক্তি গীবত করত। এই দুইটা জিনিস আমাদের সবার ভিতরে আছে। গীবত তো অহরহ করি আমরা, গীবত করতেছি, আমরা এইগুলো ছেড়ে দিব। তাহলে পবিত্রতা, নাজাফা, পবিত্রতা খুবই গুরুত্বপূর্ণ জিনিস আমাদের লাইফে।
তাহারাত শব্দের অর্থ কি? তাহারাত অর্থ হলো কি, এই পবিত্রতা দুইভাবে হতে পারে। একভাবে হলো বাহ্যিক পবিত্রতা, ময়লা নাপাকি থেকে আপনার শরীরকে কি করতে হবে? পরিষ্কার করতে হবে। শরীর পরিষ্কার করবেন, আপনার জায়গা পরিষ্কার করবেন, আপনার কাপড় পরিষ্কার করবেন, এগুলো বাহ্যিক, তাই না? আর আভ্যন্তরীণ, আভ্যন্তরীণ ময়লা আছে, এই আভ্যন্তরীণ এবং বাহ্যিক দোনোটা জায়গায় আপনার কি করতে হবে? পরিষ্কার করতে হবে। যদি পরিষ্কার না করেন তাহলে আপনার সালাত কবুল হবে না। আপনি বাহ্যিকভাবে আপনার গা থেকে জমজমের পানি দিয়ে উজু করে আপনি সালাতে দাঁড়ালেন, কিন্তু আপনি হারাম খেয়ে আপনার পেট রক্তমাংস গড়ে তুললেন, তাহলে আপনার ইবাদত কবুল হবে না। হবে? আল্লাহ তাআলা বলছেন ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। আমরা সালাতও আদায় করি, মানুষের খুনও করি, তাই না? সালাতও আদায় করি, ঘুষও খাই, সালাতও আদায় করি, তামাকও ঠোঁটের নিচে রেখে দিই, তাই না? সালাতও আদায় করি, সিগারেটের পাশে ফুঁক দিই, আছে কি না? হুম, সালাতও আদায় করি, অন্যায় করি, জেনা করি। তাহলে এগুলো সব খারাপ কাজ না ভালো কাজ? খারাপ কাজ। আর আল্লাহ বলতেছে সালাত আদায় করলে সে খারাপ কাজে দূরে থাকবে। তাহলে বোঝা যাচ্ছে যে সালাতের যে শর্ত, প্রথম শর্ত হলো যে তাহারাত, পবিত্রতা অর্জন করা। এই তাহারাত আমি অর্জন করতে পারি না, এই কারণে আমার সালাত কবুল হচ্ছে না, যার কারণে আমি সালাত আদায় করতেছি, আমি জেনাও করতেছি, সালাত আদায় করতেছি, মানুষের খুনও করতেছি, গুমও করতেছি, অন্যায় করতেছি। বোঝা গেছে? সব কিছুর গোড়া কিন্তু এই জায়গায়। তাহলে তাহারাত কার বলে? তাহারাত হলো যেই সকল অপবিত্রতা সালাত আদায় করা থেকে বাধা প্রদান করে, ওই সকল অপবিত্রতা, তাই সে বাহ্যিক হোক এবং আভ্যন্তরীণ হোক, ওইগুলো থেকে দূরে থাকাই, ওইগুলো বর্জন করা, ওইগুলো থেকে নাপাকি থেকে পরিষ্কার হওয়াই হলো কি তাহারাত। তাই সেটা পানি দিয়ে ধোয়া হোক অথবা মাটি দিয়ে দ্বারা হোক অথবা তাওবার মাধ্যমে হোক, যে কোনো মাধ্যমে হোক না কেন, একে তাহারাত বলে। বোঝা গেছে এখন? হ্যাঁ, তাহলে তাহারাত এখন কি করতে, তাহারাত হুকুম কি? নাপাকি থেকে পবিত্রতা অর্জন করা হলো ওয়াজিব। আল্লাহ তাআলা বলতেছেন ওয়াসিয়াবাকা ফাত্তাহির, তুমি তোমার, আল্লাহ রাসূল বলছেন, তুমি তোমার কাপড় কি করো?
কাপড় পবিত্রতা করতে বলছে। আপনার শরীর পাক করতে হবে, আপনার স্থান পাক আর কাপড় পাক। আপনার এই পাক না হলে সালাত হবে হবে না। তাহলে তাহারাত কয় প্রকার? তাহারাত হলো দুই প্রকার। একটা হলো তাহারাত মা'নাবিয়া, আভ্যন্তরীণ, যেটা ভিতরে থাকে, ভিতরে আপনার বডির ভিতরে, সেটা কি? সেটা কি? শিরিক। অনেকবার শিরিক করি না, সেটা হলো শিরিক। হিয়া তাহারাতুল কলব মিনাশ শিরকি ওয়াল হাসাদ, অন্তরের পবিত্রতা অর্জন করতে হবে মিনাশ শিরক, শিরিক করা থেকে, হিংসা করা থেকে, ওয়ার রিবা, সুদ খাওয়া থেকে, রিশওয়া, ঘুষ খাওয়া থেকে, ওয়াল গিল, হিংসা বিদ্বেষ ঘৃণা, এইগুলো থেকে। যারা মুমিন ব্যক্তি তারা হিংসা করবে না, শিরিক করবে না, বিদ্বেষ করবে না, ঘৃণা করবে না। এগুলো থেকে কি করতে হবে? অন্তরকে মুক্ত করতে হবে। আর একটা জিনিস আছে, ওয়াল জাওয়ারিহ মিন দানাসি ওয়াল দানাসিল জুনুব, অঙ্গ প্রত্যঙ্গ দ্বারা যে কাজে পাপগুলো হয়, অঙ্গ প্রত্যঙ্গ বোঝেন নাকি? হাত পা চোখ দেখতেছেন না? হাত দিয়ে গুনাহ করতেছেন না? চোখ দিয়ে গুনাহ করতেছেন না? জবান দিয়ে গুনাহ করতেছেন নাকি? করতেছেন। খাদ্যামার লাগে পিটির পিটির করতেছেন, এগুলো কিসের গুনাহ? হ্যাঁ, তো এই এইগুলো এই অন্তরকে আপনার পবিত্র বানাতে হবে এইসব আবর্জনা থেকে। যেমন কি দেখেন বলতেছেন, কালমা আসি, গুনাহ থেকে, গুনাহ প্রকাশ্য গুনাহ, যেমন হলো কি জেনা করা। মুমিন জেনা করে না? মুসলমান জেনা করতেছে না? হ্যাঁ, তো জেনা করা, চুরি করা, মানুষের মাল ভক্ষণ করা অন্যায়ভাবে, হারাম খাওয়া। আর ছোট গুনাহ কি? কিবির, অহংকার করা। ওয়ার রিবা ওয়াল কিজব, রিয়া, রিয়া মানে লোক দেখানো। আপনি সালাত আদায় করতেছেন আল্লাহ তাআলার জন্য, সন্তুষ্টির জন্য না, আপনার গ্রামের চেয়ারম্যান, মেম্বার, মাতব্বর আছে তাদের দেখানোর জন্য। আরে ওরা নামাজ পড়তে গেছে, আমি না গেলে খারাপ দেখা যায়, কেমনটা দেখা যায়। তাই আপনি আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য সালাত আদায় করতেছেন না, রোজা রাখতেছেন না, ইফতারি করতেছেন না, আপনি মানুষকে দেখানোর জন্য করতেছেন। এই সকল গুনাহ থেকে আপনার অন্তরকে কি করতে হবে? মুক্ত রাখতে হবে, পবিত্র করতে হবে, তাহলে আপনার ইবাদত কবুল হবে। তারপর দুই নম্বর হলো তাহারাত হিসসিয়া, বাহ্যিক, বাহ্যিক পবিত্রতা।
সেটা হলো কাপড়, স্থান এবং শরীর। এই কাপড়, স্থান, শরীর কি করতে হবে? নাপাকি থেকে পবিত্রতা অর্জন করতে হবে। এই ক্ষেত্রে কয়েকটি কথা আছে। শরীর পবিত্র অর্জন করতে হবে, হাদাস আকবার, বড় অপবিত্রতা, সেটা কি? জানাবাত। আপনি স্ত্রীর সাথে থাকছেন, সহবাস করে ফেলছেন, আপনার স্বপ্নদোষ হয়েছে, আপনার এখন কি করতে হবে? গোসল করে আপনার পবিত্রতা অর্জন করতে হবে। মহিলাদের হায়েজ হয়েছে, হায়েজ শেষ হয়ে যাবে, গোসল করবে, পরিষ্কার পরিচ্ছন্ন হবে, সালাত কন্টিনিউ করবে। নিফাস শেষ হয়ে যাবে, সে তখন কি করবে? গোসল করবে, পরিষ্কার পরিচ্ছন্ন হবে, কন্টিনিউ করবে। হাদাস আকবার, বড় বড় অপবিত্রতা। দুই নম্বর হলো হাদাস আসগার, ছোট অপবিত্রতা। প্রস্রাব করছেন, তাই না? বাথরুমে গেছেন, পায়খানা করছেন, এবং সমস্ত প্রকার উজু ভঙ্গের কারণ যদি আপনি করে ফেলেন, তাহলে আপনার কি করতে হবে? উজু করতে হবে। এটা হলো হাদাস আসগার, ছোট নাপাকি। কথা বোঝা গেছে? বড় নাপাকি, ছোট নাপাকি। যখন এই দুটোটা করতে অপারগ, তখন কি করবেন? তায়াম্মুম। আপনি রোগাক্রান্ত হয়ে গেছেন অথবা পানি নাই, পানি পান নাই, আপনি এখন আপনার উজুর প্রয়োজন অথবা গোসলের প্রয়োজন, পানি নাই, কি করবেন আপনি? সালাত কি বন্ধ করে দিবেন? না, সালাত বন্ধ করা যাবে না। তায়াম্মুম করে কি করতে হবে? সালাত আদায় করতে হবে। তাহারাত তাহলে কয় প্রকার বুঝলাম? দুই প্রকার, তাই না? একটা হলো আভ্যন্তরীণ, আরেকটা হলো বাহ্যিক। এখন এই তাহারাতটা হলো নাজাসাত থেকে কি করতে হয়? নাপাকি থেকে পবিত্রতা অর্জন করতে হয়, এই করতে হয়। তাহলে নাপাকি কি কি জিনিস নাপাকি থেকে নাপাকি অর্জন করতে হবে, মানে পবিত্রতা অর্জন করতে হবে, কি কি নাপাকি আছে? নাপাকির প্রকার। নাপাকির প্রথম প্রকার হলো পায়খানা। বোঝা গেছে? পায়খানাটা নাপাকি। পায়খানা করলেই কেউ বাথরুমে গেলেই তার গায়েব হয়ে গেছে মানুষের, তখন কি করতে হবে? তাকে উজু করতে হবে। প্রস্রাব, কেউ যদি প্রস্রাব করে ফেলে, প্রস্রাব করে বাথরুমে যেয়ে, তার কি করতে হবে? উজু করতে হবে। এগুলো সব কিন্তু হাদিস দ্বারা প্রমাণিত। সময় কম আজকে, এই জন্য আমি বিস্তারিত আলোচনা করছি না। তিন নম্বর হলো মজি। মজি বোঝেন কেউ? এটা হলো সাদা গাঢ় সাদা পানি, আঠালো পানি, সাদা আঠালো পানি। যখন মানুষের ইস্তিমতা করার আকাঙ্ক্ষা জাগে, শাহওয়াতের আকাঙ্ক্ষা জাগে, তখন এই পানিটা নির্গত হয়। এটা জোরে নির্গত হয় না, মানুষ কখনো বোঝে কখনো বোঝে না। অধিকাংশ মহিলারা বুঝতে পারে না যে তার এটা নির্গত হয়েছে।
সাদা পানি, এটা হলো মজি বলে। তারপর আসলো ওজি। ওজি হলো এটা সাদা ঘন পানি, প্রস্রাবের আগে বাহির হয়। রসুল বলতেছেন, জিজ্ঞাসা করা রসুলের কাছে, মনি, ওজি আর ওয়াদি, এই তিনটা জিজ্ঞেস করা হলে রসুল বলতেছেন যদি মনি বাহির হয় বীর্য, তাহলে গোসল করতে হবে। আর যদি ওজি এবং ওয়াদি বের হয় তাহলে উজু করলে হবে, কিন্তু উজু করার আগে কি করতে হবে? রসুল বলছেন জাকারু ইয়াগসিলু যাকারুহু ওয়া ইয়াতাওয়াদ্দা, তা লজ্জাস্থান ধুয়ে ফেলতে হবে, ধোয়ার পরেই কি করবে সে? উজু করে সালাত আদায় করবে। অনেক ভয় আছে না? সৌদি আরব আলহামদুলিল্লাহ ভালো রাষ্ট্র, এখানে ওই রকম সিনারি আসে না। যারা মালয়েশিয়ায় থাকছেন, সব মিশো ওই কি বলে সিঙ্গাপুর থাকছেন, দেখবেন যে আপনি বাইরে গেছেন, অনেক পুরুষের এই ওজি চলে আসছে সিনারি, সিনারির কারণে। ওখানে ওরকম খোলামেলা। ইউরোপে যাবেন, দেখবেন যে অনেকের সমস্যা হয়ে গেছে, তখন কি করবেন? এই কাজটা করতে হবে। কথা বোঝা গেছে? চার নম্বর হলো হায়েজের রক্ত। হায়েজ, মহিলাদের হায়েজ হয় না? হায়েজ হওয়ার পরে, শেষ হওয়ার পরে তখন কি করবে? সে গোসল করে সালাত আদায় করবে। এখন রসুলের কাছে জিজ্ঞেস করা হচ্ছে যে, একজন জিজ্ঞেস করে, আল্লাহ রসুল আমার হায়েজের রক্ত জামাইয়ের লেগে গেছে, কি করব? রসুল বলতেছেন জামাটা ওই জায়গাটা ভালো করে ধুয়ে ফেলো। কাপড়ে লেগে গেছে, অনেক থাকে না। এখন নয়, বর্তমান জামানায় সুন্দর ব্যবস্থা হয়েছে, এই জন্য মহিলারা ইউজ করতে পারে, কিন্তু আগের জামানায় ছিল না। তো এই রক্ত জামা কাপড়ে লেগে যেতে পারে। তা যদি লেগে যায় তখন কি করবে? ওই জায়গাটা সুন্দরভাবে ধুয়ে ফেলবে। ধোয়ার পরে সে ওই কাপড় পরে কি করতে পারবে? সালাত আদায় করতে পারবে। কুকুরের লালা নাপাকি, কুকুর লালা কি নাপাকি। রসুলের কাছে জিজ্ঞেস করা হলো, রসুল বললেন যে ওই ইনাটা অথবা ওই পাত্রটা সাতবার ধুতে হবে। কয়বার? সাতবার। একবার মাটি দিয়ে ধুতে হবে। সাতবারের যে কোনো একবার কি দিতে হবে? মাটি দিয়ে দিতে হবে। বর্তমান কুকুর যে খাচ্ছে না অথবা লালা লাগতেছে না, এটা যে এত পরিমাণ জীবাণু আছে, এই জীবাণু কেমিক্যাল দিয়ে ধুলেও যায় না, শুধুমাত্র মাটি দিয়ে ধুলেই চলে যায়।
কথা বোঝা গেছে নি? এই জন্য মাটি দিয়ে ধুতে হবে, মাটি দিয়ে কমপক্ষে একবার, নাইলে কিন্তু এর এই জীবাণু যাবে যাবে না। শুকুরের মাংস, সবাই সব উলামা ইকরাম একমত, শুকুরের মাংস কি নাপাক। মৃত প্রাণী, স্বাভাবিকভাবে যে প্রাণীর মৃত্যু হয় এগুলো কি খাওয়া যাবে না, নাপাক। কিন্তু আপনি আল্লাহ তাআলার নাম নিয়ে শরীয়ত সম্মতভাবে যদি আপনি জবাই করেন তারপরে মৃত্যু হয়, সেটা আবার হালাল। হিন্দুরা দেখবেন ওরা জবাই করার আগে মাথার ডান্ডা দিয়ে বাড়ি দেয় একটা, ও মেরে নেয় তারপরে জবাই করে, এটা হারাম, নাপাকি, করা যাবে না। জীবিত প্রাণীর দেহ থেকে কিছু টুকরা কেটে নেওয়া, নিয়ে খাওয়া, এটা হলো নাপাকি, হারাম। বোঝা গেছে নি? গরু এক সাইড দিয়ে মাংস কেটে নিলেন, নিয়ে খাচ্ছেন আপনি, খাওয়া যাবে না, হারাম। এমন হিংস্র প্রাণী অথবা চতুষ্পদ জন্তু উচ্ছিষ্ট, যাদের গোস্ত খাওয়া জায়েজ নয়, এদের উচ্ছিষ্ট, উচ্ছিষ্ট বোঝেন নাকি? পানি পান করার পরে অথবা খাওয়ার খাওয়ার পরে যেগুলো বাকি থাকে ঝুটা, এগুলো নাপাকি। কোনগুলো? যেই সকল চতুষ্পদ জন্তু হিংস্র প্রাণী মাংস খাওয়া হারাম। এখন প্রশ্ন হতে পারে, জঙ্গলের বাঘ আছে না, বাঘকে হালাল না হারাম? হিংস্র না? তো এখন ও যদি পানি খায়, নদীর পানি, তো ওই পানি হালাল না হারাম? হ্যাঁ, হালাল। দলিল কি? হ্যাঁ, আল্লাহ রাসূল দলিল দিয়েছেন, ইযা কানা আল মাউ কুল্লাতাইন লাম ইয়াহমিলুল খাবাস। কুল্লাতাইন যদি হয়, দুই কুল্লার বেশি পানি হয়, তাহলে ওখানে আর কি থাকে না, নাপাকি থাকবে না। এই লম্বা মাসালা, আমরা ওই ভিতরে ঢুকবো না, এটা লম্বা মাসালা আছে, আরো অনেক মাসালা আছে। মদ খাওয়া, মদ হালাল না হারাম? হারাম। মদও কি হারাম। আমরা অনেকেই মদ খাই না ঠিকই, কিন্তু মদ, মদের মতো জিনিস খাই। অনেক ভাই আছে তার বাথরুম হয় না সিগারেট না খাইলে।
তারা সিগারেট যেয়ে বাথরুম, ওই বাথরুমে যাই সিগারেট খাবে আর বাথরুম হবে, তাহলে তার বাথরুম হয় না। তার মানে উনি ওই সিগারেটের সিগারেটের ওই গন্ধটা ওনার ওই বাথরুমের গন্ধের সাথে মিশে নতুন একটা গন্ধ তৈরি হবে, ওটা ভিতরে ঢুকবে, তারপরে ওনার বাথরুম হবে। হারাম জিনিস খাইয়েন না ভাই, হারাম এগুলো বন্ধ রাখেন। যতক্ষণ হারাম বন্ধ না করবেন আল্লাহ তাআলা আপনার বরকত দিবে না। দেখবেন রিজিকে বরকত নাই, ইবাদতে বরকত নাই, কোনো কিছুতে বরকত নাই, ইবাদত কবুল হবে না। যতই আপনি আল্লাহ তাআলার ডাকেন ডাকেন কোনো লাভ হবে না। তো এই আমাদের আজকে সংক্ষিপ্ত আলোচনা। আজকের আলোচনার মূল বিষয় হলো তাহারাত অর্জন করতে হবে। কেন? যাতে আমাদের ইবাদত কবুল হয়। তাহারাত ছাড়া ইবাদত কবুল হয় না। তাহারাত কয় প্রকার? দুই। কি কি? বাহ্যিক। শুধুমাত্র বাহ্যিক আমরা পবিত্রতা অর্জন করলাম আর ভিতরে শিরিক রেখে দিলাম, মানে অহংকার রেখে দিলাম, সুদ খাইলাম, ঘুষ খাইলাম, হারাম খাইলাম, ইবাদত কবুল হবে? হবে না। নাজাসাত অনেক প্রকার পড়লাম, প্রায় এগারোটা নাজাসাত পড়লাম, তাই না? প্রস্রাব, পায়খানা, হায়েজের রক্ত, তবে হলো কি শুকুরের মাংস, মৃত প্রাণী, এই ধরনের এগারোটা জিনিস আছে। এগুলো সব নাপাকি। এইগুলো থেকে আমাদের কি করতে হবে? পবিত্রতা অর্জন করতে হবে। নিজের শরীর পাক করতে হবে, কাপড় পাক করতে হবে, আর স্থান পাক করতে হবে। নাইলে আপনার সালাত কবুল হবে না। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে যেগুলো আলোচনা শুনছি আলোচনা অনুযায়ী আমল করার তৌফিক দান করুন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।